আজকে কি হয়ে গেছে? হ্যাঁ, দেড় টাকার মূল্য বার হইছে, হে উঠিয়ে দেতা হইবার বেদাত, দোয়া করা বেদাত, সিন্নি করা বেদাত, মিলাদ পড়া বেদাত, ওটা করা বেদাত, হতা করা বেদাত। তার কোম্পানি হইল বেদাত অফ ইন্ডাস্ট্রিজ গ্রুপ। বেদাত এগুর কোম্পানির নামও বেদাত গ্রুপ। ইয়া আস্তাগফিরুল্লাহ, সিন্নি করলে হয় বেদাত। একগে কই দিছে ওয়াজ, সিন্নি যদি করেছ অর্থাৎ তোমার মা বাবার উদ্দেশ্যে সিন্নি করছো, সাথে সাথে তোমার মা বাবার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠে। ই বলদরে কিলে বুঝাইতে? আচ্ছা আশা করি ককেছেন সিন্নি করা যদি বেদাত হয়ে আর বাদ দিলে ও মেসাব রে কোন জানো বলে মেসাব আমার মাইর নামে সিন্নি আল্লাহর রাস্তে তো আমার মাই মরার উপলক্ষে সিন্নি করতাম আছিল, গরু একটা আনতাম আছিল দেড় লাখ দি, আরো এমনি এমনি আরো দেড় লাখ দুই লাখ সারা মিলাইয়া টাকা পাঁচ লাখ খরচ হইতো, সিন্নি আর করতাম নাই, ও পয়সা গুণ আপনারে দিলে নিত না বেটা। কিতা কইল কিতা? হ্যাঁ মাই গেলে হাত কসলাইবার কই ভাইসাব ইটা আর দি রাখেন। আমি এগুলো নাম দিয়েছি টুন্ডা এন্টারপ্রাইজ। কপাল ফুলা হেমনে খাইতো না, খাবাইতো না, হেমনে কুনা কুনি পকেট। হ্যাঁ এটা খুব সতর্ক থাকতে মাত বুঝাই চাও। এটা ও যে মাস আইছে, এই মাসটা রজবু শাহরুল্লাহ, রজব হইল আল্লাহর মাস। দূরে কই সুবহানাল্লাহ, বড় করে কই সুবহানাল্লাহ। এই মাস কার মাস? কেন আল্লাহর মাস? বলে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা নবী কামলিওয়ালারে আল্লাহ ও মাস ছাব্বিশে রজব দিবাগত রাত জমিন তনে আল্লাহর কুদরতি সিংহাসন আল্লাহ মেহমান বানাইয়া সফর করাইছে। এই মাস আল্লাহর কাছে প্রিয় মাস। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। নবীর এই সফরের কাল আল্লাহ নবীর চতুর্পাশে আল্লাহর বরকত দিয়ে ভরিয়া দিছেন। জুড়ে এখন সুবহানাল্লাহ। নবীর উসিলা আমরা বরকত পাইছি, মাত্তা নাই। নবীর উসিলা মেরাজুন নবীর উসিলা আমরা কিতা পাইছি? হোকা কিতা পাইছি? তো ই বরকত দিক নাই আমরা আল্লাহর কাছে চাইয়া আনবার সুযোগ আছে নি না নাই? তাইলে এই মাসে আমরা আল্লাহর কাছে বরকত চাইতাম নি? ও কিলা চাইতাম আল্লাহ আমার এক টুকরি বরকত দেও, ইলা না হইয়া আমি কইতাম আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। ও আল্লাহ আমার রজব আর শাবান মাসের বরকত দেও। অন কতটুকু দিলে, কতটুকু পাইলে, কতটুকু কিভাবে দিলে আমার দুনিয়া আখিরাত উজালা হইব, এখানে আমার আল্লাহ বালা জানে। হাসান হিসাব ও আমরা আল্লাহর কাছে বরকত চাইতাম, আর এই মাস তুলনামূলক বেশি বেশি করে নফল ইবাদতি করতাম। যারা ফরজ আমরা পড়ি না, আল্লাহ আমরা পড়ার তৌফিক দিতা। যে ভাই এই সাপ্তাহিক নমাজি আছেন, আল্লাহর দয়া সাপ্তাহিক রুটিনটা বাদ দিলাম। সাপ্তাহিক বুঝুন, হে এমনি যায় না, শুক্রবারে দুই টাকা তুলাইছি। যে ভাই এই শুভরাতি নমাজি আছেন, আপনার আর মাস তো আইছে সামনের মাস, শোনা ভাই এই নাক তো নেই, শুভরাতের লাগে খালি রেডি হইলে হইতো না। আল্লাহ তৌফিক দিলে সারা বারো মাইয়া নমাজি ইনশাল্লাহ আমরা বনি যাইতাম। হকা ইনশাল্লাহ, জোরে হাত তুলিয়া হকা ইনশাল্লাহ। আমরা নমাজ ছাড়তাম না পড়তাম? হকা ইনশাল্লাহ। আমরা আল্লাহর কাছে তৌফিক ভিক্ষা চাই, আল্লাহ আল্লাহ আমরা তোমার গুলামি খান করার তৌফিক দেও, হকা আমিন। আল্লাহ আমরা শয়তানের ওয়াসওয়াসা তনে বাঁচিয়ে রাখি, হকা আমিন। ও যে যুবক ভাইয়েন, এই যে স্মৃতি সংসদের বন্ধু এখন আপনারা মাহফিল দিলাইছেন, বাহ বাহ পাইবা, ধন্যবাদ পাইবা, আর আমার লাখান কোনো মেসাব পাইবা, আইয়া ফার্ম দিয়ে আপনারা সিদরাতুল মুনতাহা তুলিবা। আমার জীবনেও আমি তা পারি না, এটা কেউ বেজার হওয়ার কিছু। তবে হ্যাঁ, আপনারা ধন্যবাদ পাইবার জুকা। তবে বন্ধু, আপনি শুধুমাত্র বছর আনতে এক মাহফিল করাইয়া ধন্যবাদ পাইয়া হইতো না, আপনি এই মাহফিল তো ইবরত হাসিল করতে হইব, শিক্ষা গ্রহণ করতে হইব, চেষ্টা করতে হইব। এই মাহফিল তো নিজের বাস্তব জীবনে যেন এমন কিছু খাম আমি লোক ধরাইতে পারি যেখানে আমার পরকালর নাজাতর ওসিলা হিসাবে আল্লাহ কবুল করে। হোক আমিন। আমার কথা রাগ করছে নি? কারণ আমি মাহফিলের নেতৃত্ব দিব আর আমি নামাজও নাই, একটু হইতে পারে না। আল্লাহর রাস্তে আমার অনুরোধ, আমরা প্রত্যেকে যেন আল্লাহর গুলামির লাগি নিজরে উদ্বুদ্ধ করতে পারি, নিজে যেন রেডি করতে পারি। আমরা সমাজটারে যেন আল্লাহ ফিতনা মুক্ত রাখুন, হোক আমিন। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, নবী আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মার অধিকারী, হে শান্তিপ্রিয় আত্মার অধিকারী, হে নফসে মুতমাইন্নার অধিকারীগণ, ইরজিউ ইলা রাব্বিক, আসো তোমার প্রতিপালকের দিকে। সুবহানাল্লাহ। মানুষের মৌতর দিন, আপনি আমি একদিন মরমু নাই যাব, মাত্র কয়েকদিন মরমু তো, এই মৃত্যুর দিন আপনারে আমারে আল্লাহর পক্ষ থেকে বড় মায়া করে ডাক দেওয়া হইব যদি আমরা আল্লাহর গুলামি করিয়া যাইতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ বড় মায়া করে ডাকবা, হ্যাঁ নফসে মুতমাইন্নার অধিকারী, আসো তোমার রবের দিকে, আমি আল্লাহ তোমরা ডাকিয়ার আইও। ফাদখুলি ফি ইবাদি, আমার প্রিয় বান্দা হল লোক দরিলাও, ওয়াদখুলি জান্নাতি, আর এরার লগে তোমরা আমি আল্লাহর জান্নাত প্রবেশ করিলাম। বড় করি হোক সুবহানাল্লাহ। এটা আমি ভাবতরি অনুরোধ করি যে ভাইয়াই যুবক বন্ধু হলে আমরা দিনের পত্তনে আস্তে আস্তে হরি জিয়ার আল্লাহর গুলামি তোলে আমরা হরাইয়া রাখিয়া আল্লাহর ওয়াস্তে আমরা যেন আল্লাহর গুলামির দিকে আগাই, আমরা আত্মাটারে যেন পবিত্র করতে পারি, আমরা যেন আল্লাহর গুলামি করিয়া আল্লাহরে খুশি করতে পারি। যদি আপনি আমি আল্লাহর গুলামি করিয়া আমরা মালিকরে খুশি করিলাই, তাইলে মৃত্যুর দিন মরার দিন আমরা আল্লাহ আমরা বড় মায়া করি ডাকিয়া হইবা, ইরজা ইরজা ইলা রাব্বিক, আও তোমার রবর দিকে, অর্থাৎ আমি আল্লাহ ডাকিয়ার রে গুলাম তুমি আইও। সুবহানাল্লাহ। হাসা করি হোকা এগু বাবারে এগু সন্তানরে যদি বাবা যদি মায়া করি কই রে আইও, তোমার মায়া করি কই আর বাবা আইও, হাসা করে হোক এই বাচ্চাগুর ভিতরে কতটা সান্ত্বনা পায় মাতই না হয়ে সব। একজন প্রধানমন্ত্রী যদি তার দলের একজন একজন রাষ্ট্রপতি যদি তার দলের একজন সাধারণ কর্মীর যদি ডাকিয়া নিয়া বুকুর মাঝে আর যদি কয় আইও তুই আমার মানুষ, এই মানুষটা কইব না যে আমার জীবনে এই সত্তর বছরে পঞ্চাশ বছরে রাজনীতি করা সার্থক হয়ে গেছে। আমার নেতা আমারে মানুষের সামনে বুকুত নিয়ে আড়াইয়া কইছে তুই আমার মানুষ। হাসা করে হোক সারা দুনিয়ার বাদশার বাদশাহ যে আমার আল্লাহ যদি দেখুন গুলাম তুই আইও, আমি আল্লাহ তোরে ডাকিয়া তুই আমার বান্দা তুই আইও। সুবহানাল্লাহ কইতা নাই? এখানটা আমার হতভাগার লাগি কত বড় ভাগ্যের কথা, ঠিক নাই সাহেব? এটা আমার লাগি বহুত বড় খুশ নসিব যে আমার আল্লাহ কামুল হাকিমিনা কইরা গুলাম আয়, আমি তোর রবে, আমি তোর আল্লাহ ডাকিয়া আইও। ফাদখুলি ফি ইবাদি, আমার প্রিয় বান্দা হলোর দলভুক্ত হই যা, আমার মায়ার বান্দা হলোর লগ গিয়া এখানে হই যা। ওয়াদখুলি জান্নাতি, এর এরার লগে তুই আমি আল্লাহর জান্নাত গিয়া হামাইছা। বড় করে হোক সুবহানাল্লাহ। আমরা আশা করি আমার এই কথা নাই কিছুটা হইলে বুঝছই নি সাহেব, দয়া করে যুবক ভাই জোরে হোক বুঝছই নি। আমার সারা মাতর সার মর্ম হইল এই জমিনে আপনি যেভাবেই চলেন না কেন মনে রাখতে হইব yes no very good thank you okay fine good night good morning, ইটা হইয়া আপনার কোনো লাভ নাই। আপনার জীবন চলার পথে যে কথায় আল্লাহ খুশি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ নাউজুবিল্লাহ তাবারাকাল্লাহ ইনশাআল্লাহ ওতা করলাম ওতা কথাগুলা আমরা জীবনে আমরা লোক ধরাইতে হইব। দুই নম্বরে হইল মনে রাখতে হইব সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব নবীউল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা লাগি আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আর এই নিয়ামতের কদর জানি করিয়া আমরা বাস্তব জীবনে নবীর অনুসরণ করতে হইব। সর্বোপরি সর্বোপরি সর্বশেষে আমরা যেভাবেই হোক আমরা মালিকরে আমরা খুশ করিয়া, আমরা আল্লাহরে খুশ করিয়া এই জমিন তো আমরা যাইতে হইব। আর যদি আমরা মালিকরে আল্লাহরে খুশ করিয়া আমরা যাইতে কি পারি, বিশ্বাস রাখি যান এই মাহফিল হোক, এই আয়োজন হোক, এই দুনিয়াদারি জিন্দগিটা সফল, আল্লাহর জান্নাত আমরা গিয়া জায়গা পাইলি। আল্লাহ তুমি আমরা কবুল করো হোক, আমিন। আর জোরে হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী বছর মাহফিলের জন্য এখানে আরো একটু বাদে দিলে ভালো হইল না, আমি দোয়া করিয়া যাওয়ার বাদে। আগামী বছর মাহফিল।